তুই কোথায় যাচ্ছস? মানুষটা ঠকাইতে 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 এরকম।
উনি মেন হয়েছে দালাল, বুঝছেন ভাই?
জায়গা আমার জায়গা।
কথা বলতেছেন আপনার জায়গা মানে
এই
আপনি কে?
যান কাজ করেন যান।
কি বলে ভাই,
আপনি কে?
হ্যাঁ যান, কথা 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 বেশি বলেন না।
আপনি গাতে হাত দিয়েন না। আপনি আমার জায়গায় খারাপ, আমার জায়গা বিক্রি করতেছেন, কার কাছে বিক্রি করতেছেন জায়গা?
কার জায়গা?
আমার জায়গা।
জায়গা মানে তোর তোর জায়গায় না, এটা তোর জায়গা। হ্যাঁ, করতে না করতে উড়ে উড়ে আসে এগুলা।
আপনি কে? আপনি আমার কথা, আপনি আমাকে
আপনি ওর গায়ে হাত তুলছেন কেন?
কথা কি বলতেছে দেখতেছেন না?
না, ও যদি জায়গার মালিক না হয় কোনোদিনও বলবে এরকম? হ্যাঁ, আপনি কি দালাল?
বোকা বোকা।
হ্যাঁ, বোকার মানে বোকার মানে তুই বোকারও হই ওনার জায়গা বিক্রি করতেছিস আমার কাছে যে। এই এ ভাই উনি কে?
ভাই কে উনি হচ্ছে এই প্লটের মালিক, ঠিক আছে?
আপনি কথা বলেন না, উনি এই জায়গার মালিক।
হ্যাঁ, এই জায়গার মালিক। আর উনি প্রায় সময় এখানে আসে মানুষ নিয়ে নিয়ে ঘুরে।
হ্যাঁ,
কি
আপনি বলতেছেন যে ওই জায়গা উনি বাইরে বিক্রি করছে, ওই জায়গার মালিক হচ্ছে উনি।
আমি ওই প্লটের ওই
ওই প্লটের মালিক আপনি। তুই কই যাচ্ছস? কই যাচ্ছস? দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়া, কই যাচ্ছস?
আরে ভাই, ওই প্লটের মালিক হচ্ছে আমি।
হ্যাঁ,
উনি প্রায় সময় লোক নিয়ে আসে এদিকে ঘোরাঘুরি করে, মানুষের টাকা পয়সা হাতায় নেয়।
মানে মানুষটা ঠকাইতে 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 এরকম।
উনি মেন হয়েছে দালাল, বুঝছেন ভাই?
হ্যাঁ, ঠকাচ্ছস কেন মানুষ রে?
উনি মেন দালাল, অরিজিনাল দালাল।
কত বড় ফ্রড বাস, তুই এই লোকের জায়গা আমার কাছে বিক্রি করে দিতেছস, ওই লোকের ফলট তুই বলতেছস ওইটা তোর। হ্যাঁ, এই তোরা দালালরা এমন কেন রে? কার জায়গা কার কাছে বিক্রি করতেছস? হ্যাঁ,
আমার জায়গা সব বিক্রি করার নিয়ে এরকম করছে। আরো দুই তিনজন লোক নিয়ে আসছে, আইনা লোকগুলো দেখাইছে, দেখায় টাকা দিয়ে ওনার টাকা পয়সা নিয়ে গেছে।
আবার তুই ওনারে বলতেছস ওনার জায়গাতে দাঁড়ায়, কত বড় বেয়াদব, কোন লেভেলের বেয়াদব হইলে এই লোক মালিক, এই লোকের সাথেও তর্ক করতেছে। চিন্তা করেন এদের কমন সেন্স কেমন, মানে এদের ভিতরে ডর ভয় বলতে কিছু নাই, কিছুই নাই। আমি আজকে রাত্রে ওরে পেমেন্ট করে দিতাম, উনি যদি না আসতো রাত্রে যাই পেমেন্ট করে দিতাম, ওর সাথে আমার সাথে ডিল ফাইনাল।
আপনাদের টাকা পয়সা নেই, আসতে বাকি চলে যেত।
হ্যাঁ, এদের কাজই তো এটা ভাই।
এরকম বহুত বেজাল হয়েছে, হয়েছে না ভাই?
হ্যাঁ, তখন ওই মালিকে মালিকে
এরকম বেজাল
অনেক হয়েছে, অনেক হয়েছে।
দ্বন্দ্ব হয়ে যাইতো, আমি আমি আপনার সাথে দ্বন্দ্ব করতাম, এ মাঝখান দিয়ে টাকা নিয়ে ভাগতো, শেষ। কেন তোরা মানুষের ভিতরে এরকম দ্বন্দ্ব কেন লাগাস?
লোকের সামনে নজরে নজরে কি ভদ্রবেশে ঘুরতেছে যান, কত ভদ্রবেশে ঘুরতেছে।
দেখেন না, হ্যাঁ, দালালের বেশ এরে কেউ বলবে এই যে দালাল, আর কোনদিন করবি? হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে আমাদের স্ক্রিপ্টেড ভিডিও, কিন্তু আমরা বাস্তবতার সাথে মিল রেখে এই ভিডিওগুলো প্রচার করার চেষ্টা করি। ভাই এটা একটা সোশ্যাল মেসেজ, তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।